কোনো নির্দিষ্ট একটি ইস্যুকে কেন্দ্র করে Bangladesh ও ভারতের সম্পর্ক মূল্যায়ন করা যাবে না বলে অভিমত ব্যক্ত করেছেন ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের তলবে সাড়া দিয়ে ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব এম রিয়াজ হামিদুল্লাহর সঙ্গে কথা বলার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই অভিমত ব্যক্ত করেন হাইকমিশনার। প্রণয় ভার্মা বলেন, কোনো নির্দিষ্ট একটি ইস্যুকে কেন্দ্র করে Bangladesh ও ভারতের সম্পর্ক মূল্যায়ন করা যাবে না। আলোচনা চলমান রাখা হবে। সবশেষ বৈঠক তারই একটি অংশ। ঢাকা দিল্লির বিস্তৃত সম্পর্ক রয়েছে, পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সম্পর্ক রয়েছে। একটি ইস্যু দিয়ে সেটি মূল্যায়ন করতে পারবেন না। দুদেশের পরস্পর নির্ভরতায় বিষয় রয়েছে, যেটি দুই দেশের জন্যই গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, সর্বশেষ দুই মাসে পারস্পরিক সহযোগিতার ক্ষেত্রে ইতিবাচক কিছু উন্নয়ন হয়েছে। ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় Bangladesh এর সহকারী হাই কমিশনে হামলার প্রতিবাদে হাই কমিশনারকে তলব করা হয়। ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিবের সঙ্গে প্রায় আধা ঘণ্টা বৈঠক করেন ভারতীয় হাই কমিশনার। Bangladesh এর সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতনের অভিযোগ এবং চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের প্রতিবাদে আগরতলার সার্কিট হাউসে অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশের পর সেখানকার Bangladesh সহকারী হাই কমিশনে সোমবার হামলা চালায় একদল উগ্র হিন্দু। তারা Bangladesh এর জাতীয় পতাকা নামিয়ে এনে ছিঁড়ে ফেলে এবং মিশনের সাইনবোর্ড ভেঙে আগুন ধরিয়ে দেয়। এ ঘটনায় ভারত সরকার দুঃখ প্রকাশ করে বিবৃতি দিয়েছে। অন্যদিকে সহকারী হাইকমিশনের ভাঙচুরের ঘটনায় ক্ষুব্ধ হয়েছে Bangladesh. সরকার বলেছে, এ ঘটনা পরিকল্পিত এবং ঘটনার সময় পুলিশের ভূমিকা ছিল প্রশ্নবিদ্ধ।